হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম রান্নাবান্না থেকে। রান্নাবান্না বলতে এটা হচ্ছে বিকাল, প্রায় বিকেল টাইম। তো মামা মারা গেছে, আপনারা হয়তোবা কম বেশি সবাই জানেন, আমি ভিডিওতে বলছিলাম। তো মামার জন্য কিন্তু তেমন একটা লোক খাওয়ানো হয় নাই। তো শুক্রবার, মানে শুক্রবারে মামার জন্য এতিম খাওয়ানো হবে। তো যাই হোক, তার আগ দিয়ে আমরা এখন বাজার থেকে কিছু বাজার আনছিল, মুরগি, ডিম এগুলো আনছিল। তো ওই মুরগিগুলো ভেজে নিতেছি আমরা বিকেলের দিক দিয়েই, কারণ হচ্ছে যে যেহেতু শুক্রবারে খাওয়াবে, তো আমরা বৃহস্পতিবারে এই কাজটা করে নিতেছি। মুরগিগুলো আগে থেকে ভেজে নিয়েছি, যেহেতু কাজটা একটু আগিয়ে থাকে, যার কারণে। তারপরে হচ্ছে পরের দিন সকালবেলা মামানি ফোন দিছিল একটু তাড়াতাড়ি করে তাদের বাড়িতে যাওয়ার জন্য। এমনি লোক আছে, লোক রাখছিল, সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করতেছে। কিন্তু এত বড় একটা আয়োজনে একা তো একজন দুজনের মানুষ পক্ষে সম্ভব না, যেহেতু আমরা ধারে কাছে আছি, তো আমরা সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজগুলো করে নিচ্ছি। তো এদিক দিয়ে মামানি আমাকে বলতেছে যে তুই কোনো কিছু করা লাগবে না, শুধু একটু মানে তরকারিটা বসিয়ে দিতাম, মানে আমি আমার হাতে রান্না করতাম। তো যাই হোক, আমি বসছি রান্না করার জন্য। তো যে গতকালকে যে মুরগিগুলো বসাইছিলাম, ভাজি করে রাখছিলাম, তো মুরগিগুলো আগে রান্না করে নিব, তারপরে ওই একই কড়াইতে পরবর্তীতে বাকিগুলো রান্না করে নিব। তো এদিক দিয়ে হচ্ছে গরুর মাংসগুলো ধুয়ে নিতেছে। তো এখানেও গরুর মাংস হচ্ছে 10 কেজি আর 50 জন মানুষের অ্যারেঞ্জমেন্ট। এতিম খাওয়াবে 20 জন, আর বাকিগুলো আমরা যারা ফ্যামিলিতে আছি, তারপরে হচ্ছে বাড়ির এক একজন করে বলবে। বেশি একটা আসলে আমরা বড় কোনো অনুষ্ঠানে যাইতেছি না, যেমন গরু খাওয়ানি অথবা আরও বড় কোনো আয়োজন, ওগুলোতে যাচ্ছি না। যার কারণ হচ্ছে মামার ফ্যামিলিতে এখন বর্তমানে তেমন কেউ নেই ইনকাম করার মতোই। যখন আমার নানু মারা গেছিলো তখন কিন্তু আমরা একটা গরু খাওয়াইছিলাম, কিন্তু এখন বর্তমানে মামা, হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ মামার অর্থ সম্পদ সব কিছুই আছে। তারপরেও এখন বর্তমানে যে ইনকাম সোর্সটা কিন্তু এখন অফ, বন্ধ। তো যার কারণে আমরা সবাই মিলে একটা ডিসিশন নিয়েছিলাম যে বড় কোনো আয়োজন না করি, এতিম খাওয়াই, আল্লাহর কাছে হয়তো বা ভালো হবে। আর মিলাদ, অনেকে বলতেছে মিলাদ বলতে কোনো ইয়ে না, তো জানি না, সেটা আল্লাহ পাকে ভালো জানে, কিন্তু আমরা এতিম খাওয়ানোর চেষ্টা করতেছি। তো এতিম খাওয়ানোর জন্য এখন রান্নার প্রিপারেশন করতেছি। তো অনেকে কিন্তু আল্লাহর হস্তে খাওয়ালে শুধু ডাল আর গরুর মাংস দিয়ে খাওয়ায়, তো আমরা ওইভাবে খাওয়াই নাই। আমরা এখানে ডিম আনছিল, ডিম ভাজি করব, তারপর হচ্ছে মুরগির মাংস, ডাল, গরুর মাংস, সাথে সালাদ, এগুলো। তো যেহেতু খাওয়াবো সবাইকে তৃপ্তি করে মন ভরে খাওয়াবো, যেন সবাই খেয়ে সন্তুষ্ট থাকে এবং সবাই দোয়া করে, যার কারণে। তো এই তো আমার মুরগির মাংস রান্না করা শেষ। আর আরেক দিক দিয়ে আমি ডিম বসাইছি, ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। তো তেমন কোনো রান্নার আমি ঝামেলা দেখতেছি না, সব কিছুই গুছিয়ে গাছিয়ে রান্না করতে বসছিলাম সবাই মিলে। তো আমি শুধু বসে বসে রান্না করতেছি অথবা রান্নাটা আমি বসিয়ে দিতেছি। তো এখানে গরুর মাংসগুলো আগে ধুয়ে নিছিল আমার এক মামানি, উনি ধুয়ে নিয়ে তো এখন আনছে। তো এখানে হচ্ছে গরুর মাংসের জন্য সব ধরনের মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, তারপরে গরম মশলা, তেজপাতা, জিরের গুঁড়া, এইগুলো সবগুলো একসাথে হলুদ মরিচ একসাথে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন আমি ভালোভাবে মাংসগুলোকে মিশিয়ে নিব। মাংসগুলোকে একটু আগ দিয়ে মেখে নিতেছি, যার কারণ হচ্ছে এইভাবে মাংস বসালে কিন্তু অনেক ভালো হয়, খেতে অনেক ইয়ে লাগে। তো আসলে আমি আর একবারও কিন্তু সাহস করে এরকম রান্না করতে বসছিলাম আমার ছোটো ভাইয়ের বিয়েতে। এখন আবার আমি আমার মামার খাওয়ানোর মধ্যে এখন রান্না করতেছি। আমি আসলে ওরকম কোনো পারফেক্ট কোনো রাঁধুনি না, অত তারপরও চেষ্টা করি নিজের ইচ্ছা। আসলে মানুষে বলে না যে ইচ্ছা শক্তি থাকলে সব কিছুই করা সম্ভব। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ইচ্ছা শক্তিটা অনেক ভালো, যার কারণে আমি একটু ইয়ে করে বসে গেলাম রান্না করতে। তো মাশাআল্লাহ মুরগিগুলো যখন রান্না হয়েছিল আমি একটু টেস্ট করছিলাম, অনেক বেশি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে হচ্ছে এই তো আমার মুরগির মাংসগুলো রান্না হয়ে গেছে, আমরা আর একটা কড়াইতে ঢেলে নিয়েছি। তো যেটা মাংস যেই কড়াইতে রান্না করা হয়েছে ওই কড়াইতে আবার আমরা ডাল বসিয়ে দিব। আর এদিক দিয়ে এখন ডিমগুলো ছিলে নিতেছে, ডিমগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এখানে 50টা ডিম আছে। তো এখন আমার ভাবি সহকার মা সহকার ই করতেছে, ডিমগুলো ছিলে নিতেছে। আর এদিক দিয়ে তো আপনারা দেখছিলেন যে মাংস বসিয়ে দিয়েছিলাম, তো মাংসর সাথে আবার ডাল বসিয়ে দিয়েছিলাম। ডাল হয়ে গেলে তারপর মাংসের সাথে একটু গরম পানি করে নিয়েছিলাম, কারণ মাংসের মধ্যে গরম পানি দিলে একটু ভালো হয়, মাংসগুলো সফট হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর মাংসের টেস্টটাও ভালো আসে। আর এদিক দিয়ে হচ্ছে ভাবিকে বললাম একটু ডালগুলোর মধ্যে পানি দিতে, তো ডালগুলোকে একটু ভালোভাবে ধুয়ে নিতেছি আর একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো, যেহেতু ডালগুলো একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে প্রায় 1 কেজি ডাল হবে, তো বেশি একটা ডাল রান্না করে না, যেহেতু ডাল বেশি খাওয়া যায় না, তো আমি 1 কেজি ডাল নিলাম।
তারপরে হচ্ছে আলহামদুলিল্লাহ সব কিছু কিন্তু ভালোভাবে সুন্দরভাবে হয়েছে, সবগুলো রান্না অনেক ভালো হয়েছে। তো একটা কথা কি, মামা মারা যাওয়ার পর থেকে আজকে 2টা মাস থেকে আমরা সবাই একটু আতঙ্কের মধ্যে ছিলাম। যখন মামা অসুস্থ ছিল তখনও কিন্তু সবাই মামাকে নিয়ে অনেক বেশি টেনশানে ছিল। সবাই কিন্তু টেনশানে আজকে 2টা মাস একদম অস্থির। তারপরে হচ্ছে মামাকে তো আর বাঁচাতে পারলাম না, মামা তো মারা গেল। মারা যাওয়ার পরে যাক, এখন তো মামার জন্য এতিম খাওয়াইতেছি। আর এদিক দিয়ে মামাতো বোনও একটু অসুস্থ, একটু বলতে অনেকটাই অসুস্থ, ও একটু প্রেগনেন্ট, তো ও জ্বর, মাথা ব্যথা অনেক বেশি। তারপরে তাকে ডাক্তারের কাছে নিয়েছিল। এদিক দিয়ে আমি আপনাদেরকে আর একটা কথা বলে থাকি, আমি কথা বলতে বলতে আপনার একটু ছাদে চলে আসছি। ছাদে আসছি মামানের সহকার একটু কাঁচামরিচ নেওয়ার জন্য। তো এদিকে এসে দেখতেছি যে কি অনেকগুলো বেগুন মানে ফেঁকে গেছে, মানে কারো মন মানসিকতা ভালো ছিল না, যার কারণে হচ্ছে বেগুনগুলো আর উঠিয়ে নেওয়া হয় নাই। তো এইগুলো এখানে হচ্ছে ফুল গাছ, ফুল গাছের সাথে একটা মরিচ গাছও ছিল। তো এখন আমরা মরিচগুলো ছিঁড়ে নিতে আসছি। তো এদিক দিয়ে কি বলবো, তারপরে মামাতো বোন অনেকটাই অসুস্থ, তো ওকে ডাক্তারের কাছে নিয়েছিল। তো ওর মানে প্রতিদিনই বলতে গেলে মানে একদিন পর পরে বাচ্চা কিন্তু নড়াচড়া করে না, বাচ্চা একদমই নড়াচড়া কম করে। তারপরে কয়েকদিন 2-4 দিন পর পরে তাকে ডাক্তারের কাছে নিতে হয়, তাকে অক্সিজেন দিতে হয়। বাচ্চা অক্সিজেন নাকি পাচ্ছে না, যার কারণে। তারপরে ওই দিক দিয়ে একটা টেনশন। তারপরে এদিক দিয়ে হচ্ছে তার জন্য আমরা একটা অক্সিজেন ঘরে নিয়ে আসছি, যেন যখন বাচ্চা নাড়াচাড়া না করে তখনই সাথে সাথে যেন অক্সিজেন দেওয়া যায়। তারপরে এখন আবার আমার মামাতো বোন অসুস্থ, সে অনেক বেশি জ্বর, অনেক বেশি মাথা ব্যথা। তারপরে ডাক্তারের কাছে নিয়েছিল, ডাক্তাররা মানে অনেকগুলো টেস্ট দিয়েছিল, রক্ত টেস্টগুলো দেওয়ার পরে ডাক্তার একটা ইয়েতে রিপোর্টে খারাপ আসছে, একটু ডেঙ্গু ধরা খাইছিল। তারপরে ওকে একদিন ভর্তি দিছিল, একদিন ভর্তি থাকার পর কালকে মানে শুক্রবারে আসছিল। আসার পরে এখন সে মোটামুটি একটু ভালো ছিল, রাতও একটু মোটামুটি ভালো ছিল। সকালবেলা ওর বাবার কাছে বাবার কবরটা দেখতে আসছিল, মানে রাস্তার ধারেই কিন্তু আমার মামাদের কবরস্থান। তো গিয়ে নাকি ওর মামা মাকে বলতেছিল এখান থেকে যাওয়ার পর নাকি ওর কাছে নাকি ভালো লাগতেছে না, ওর মাকে ধরে কান্না করতেছে আর বলতেছে আমার কাছে ভালো লাগতেছে না, আমি বাঁচবো না, সে এগুলো বলতেছে। আসলে মামনি অনেক বেশি মানে অস্থির হয়ে গেছে আর অনেক বেশি কান্নাকাটি করতেছে। সে মানে কি বলবো, বলার ভাষা খুঁজে পাচ্ছি না।
মামা অসুস্থ থাকা অবস্থায় থেকে উনি টেনশন করতে করতে এই পর্যন্ত। তারপর আল্লাহ পাক তার হাজব্যান্ডকে নিয়ে গেছে এত অল্প সময়ে, অল্প অল্প বয়সে তাকে নিয়ে গেছে। তো সে সেই ইয়েটা শোকটা না কেটে উঠতেই এখন আবার তার মেয়েটাও মানে অনেক বেশি অসুস্থ, আজকে এটা সকালকে সেটা এইভাবে কিন্তু হয়ে যাইতেছে। হ্যাঁ, তো এখন আবার আজকে হঠাৎ করে হ্যাঁ আবার মামাতো বোনকে সকালে প্রায় 10টা 10:30টার দিকে আবার সাতকিল আমাদের এখানে হাসপাতাল একটাতে নিয়ে গেছিলো। তারপরে ওইখানে নিয়ে যাওয়ার পর তারা বলছিল নাকি মাছ দিতে নিয়ে যেতে। তারপরে এখন আবার তাড়াহুড়া করে তাকে মাছ দিতে নিয়ে গেছিলো। এদিক দিয়ে আমার ডালটাও মোটামুটি রান্না শেষের দিকে, আর মাংসগুলো বা কষানো হয়ে গেছে। এখন সাথে কয়েকটা আলু দিয়ে দিছি কেটে, মাংসের সাথে কিন্তু আলু দিলে একটু ভালোই লাগে। আর এতিম বাচ্চারা যখন আসে বাচ্চারা কিন্তু একটু আলু খোঁজে, ওরা আলু খেতে চায়, তো একটু আলু দিয়ে দিছি, যে খাবে সে খাবে আর কি। আর এদিক দিয়ে তো আমার ডালটাও মোটামুটি রান্নার শেষের দিকেই, ডালটাও অনেক বেশি ভালো হয়েছে। ডালটা খাওয়ার পর কিন্তু সবাই অনেক বেশি প্রশংসা করছিল যে ডালটাকে রান্না করছিল। তো এদিক দিয়ে এখন মামাতো বোনকে নিয়ে মামানি আবার 4 মাস 10 দিন নাকি ঘর থেকে বের হতে পারে, বের হওয়া যায় না। এখন কি করার, এখন তার যত বড় একটা বিপদ, এখন তো বের হতে হবে। তারপরে সে পর্দা করে একটু বাইর হয়েছিল, এখন মসজিদে গেছিল। তো সবাই আমার মামা নিয়ে মামাদের ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আসলে আমার নানা নানু নাই, মামাও নাই, একটা মাত্র মামাও নাই। আসলে তাদের গার্জিয়ান বলতে এখন বর্তমানে কেউই নাই, এই একটা অবস্থা আর কি। তো সবাই তাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, তাদেরকে আল্লাহ যেন হেফাজত করে, তাদেরকে আল্লাহ ভালো রাখে যেন, এই আর কি। তো এদিক দিয়ে তো আমার ডালগুলো রান্না করা হয়ে গেছে, আমি বাগার দিয়ে নিছি। বাগার দিয়ে এখন দুইটা কড়াইতে ডালগুলো নিয়ে নিছি। ডালগুলো পাতিলটা শেষ করে ফেলছি। আর এদিক দিয়ে মাংস মোটামুটি শেষের দিকে হয়ে আসছে, এখন জলের পানি দিয়ে দিছি। আর এদিক দিয়ে হচ্ছে মামানি নারকেল কুড়িয়ে নিতেছে। আর এখন তো নারকেল পাওয়া যাচ্ছে না, নারকেলে একদমই বলতে গেলে পাওয়া যায় না। যে পরিমাণে নারকেলের দাম তার দিক দিয়ে হচ্ছে নারকেল পাওয়া যায় না, অনেক বেশি ইয়ে হয়ে যায়, নারকেল কোথাও খুঁজে পাওয়া যায় না, বাজারে গেলেও অনেক চড়া দাম। তারপরে একটা নারকেল দিয়ে আমরা আমশের খাট্টা বানাইতেছি। তো এই তো আমশের খাট্টাগুলো এখন একটু গরম গরম করে নিছিলাম। তো এখন আমি এখানে একটু চিনি দিয়ে দিচ্ছি। তো জানি না এখানে কতটুকু হবে, 2 পাতিল তো মেবি হবে। তো এখন চিনি দিয়ে দিতেছি, কিন্তু এই চিনিগুলো হবে না, আরও একটু চিনি লাগবো। তারপরে হচ্ছে আমরা এগুলোকে ব্লেন্ড করে নিব।
তো এই তো এদিক দিয়ে হচ্ছে মুরগির মাংসগুলো রান্না করা শেষের পরে আমরা একটু ঘরে নিয়ে আসছিলাম। তো এখানে র্যাকের ভিতরে মাংসগুলো রেখে দিয়েছি। আর এদিক দিয়ে ডিমগুলো বোনা হয়ে গেছে। ডিমগুলোকে গ্যাসের চুলায় দেখলেন যে ভেজে নিয়েছি গ্যাসের চুলাতেই। আর এদিক দিয়ে হচ্ছে এখন আমি আমশিগুলোকে একটু নাড়াচাড়া করে দেখতেছি। তো ভাবলাম হাত দিয়ে করলে একটু কষ্ট হয়ে যাবে, একটু দেরি হয়ে যাবে, যার কারণে মামানি বলল যে ব্লেন্ডার করে ফেলতে, তো ব্লেন্ডার করে ফেলছি। আর এদিক দিয়ে তো রান্না বান্না শেষ, মাংসগুলো রান্না হয়ে গেছে মাশাআল্লাহ। মাংস, ডাল, তারপরে সবগুলো রান্নাই অনেক ভালো হয়েছে। সবাই খেয়ে অনেক প্রশংসা করছিল। আমার এক মামা মানে মামানির ভাই, উনি বলছিল যে মাকে রান্না করছিল, তো আমার মামানি আমার কথা বলতেছিল যে ডালটা অনেক বেশি ভালো হয়েছে। তো এদিক দিয়ে তো ভাত রান্না করা হয়ে গেছে, একটা ফাতিল রান্না করা হয়ে গেছে, এগুলো ঢেলে নিয়েছি, আবার ভাত বসিয়ে দিয়েছি। সবার লাস্টে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আগে কিন্তু ডাল মাংস সবগুলো রান্না হয়ে গেছে। এই তো এদিক দিয়ে তারপরে এগুলো ব্লেন্ড করে নিয়েছিলাম যে আমশিগুলো, এগুলো আমসত্ত্ব, আমরা আমশি বলি আর কি। তো আমসত্ত্বগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, নারকেলগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, খাট্টা বানাবো। তো মিলাদের মধ্যে কিন্তু খাট্টা হলে কিন্তু অনেক ভালো লাগে। আর জানি না কে এমনভাবে খাট্টা তারা দিয়ে থাকে কিনা জানি না, কিন্তু আমাদের এদিকে দেয়, না দিলেও চলে, তবে দিলে খাওয়ার শেষে কিন্তু একটু যদি এরকম একটা ইয়ে হয় কিন্তু বেশ ভালোই হয়। তো তারপরে এই তো আমরা এখন এগুলোকে করে নিতেছি, মিক্স করে নিতেছি। তো পানি দিচ্ছি একের পরে এক। তো ফাতিলে হবে না, আর একটা ফাতিল শেষ করে নিতে হবে। তো এই কাজগুলো তো একা করা সম্ভব না, হাতে হাত লাগিয়ে সবাই মিলে এই কাজগুলো করা সম্ভব। আর সবাই মিলে আমরা এখন কাজগুলো করে নিচ্ছি। নামাজের আগে আগে আলহামদুলিল্লাহ আমাদের কাজগুলো শেষ হয়ে গেছে। আমরা প্রায় আমাদের রান্না বান্না কিন্তু মাংস রান্না সব কিছুর রান্না কিন্তু 12টা বাজে আমাদের শেষ। আর ভাতগুলো সহকার রান্না করতে করতে প্রায় আমাদের 12:30টার মতো হয়ে গেছে। তো 12:30টার মধ্যে আমাদের রান্না বান্না হয়ে গেছে। তো আমরা রান্না বান্না করে সবাই গোসল করে তারপরে নামাজ কালাম পড়ে কিছুক্ষণ আমরা সবাই একটু বসে রয়েছিলাম, কথাবার্তা বলছিলাম, তারপরে সালাদগুলো কেটে নিয়েছিলাম। তারপরে হচ্ছে তারপরও যেহেতু শুক্রবার সবাই আসতে একটু লেট হচ্ছে, তো নামাজ কালাম পড়ে তারপরে আসবে। তো আমরা একটু সবাই বসে রয়েছি। আর এদিক দিয়ে তারপরেও আমরা উঠে আবার সবগুলো তারা আসার আগ দিয়ে সবগুলো গুছিয়ে নিচ্ছি। তো এইখানে আমরা বল ভরে সব কিছু গুছিয়ে নিয়েছি। এদিক দিয়ে ডাল নিয়ে নিয়েছি, ভাত, তারপরে প্লেটগুলো সব কিছু আমরা গুছিয়ে টেবিলের উপরে রেখে দিয়েছি। আর আমরা তো পুরুষের সামনে যাব না, যার কারণে পুরুষ লোক আছে, মামানির ভাই আছে, আরও মামারা আছে। তো তারা আমরা টেবিলের উপরে তারা আসার আগেই রেখে দিয়েছি, তো তারা এসে এগুলো নিয়ে যাবে, আর তাদের সামনে আমরা যাওয়া লাগবে না। তো এদিক দিয়ে হচ্ছে আমি করলাম, বসলাম যে শসা কাটতে। তো আমার ভাবিকে বললাম যে আপনি একটু শসাগুলো কেটে নেন, তারপরে তাকে আমি আবার উঠিয়ে দিয়েছি, আমি কাটতে পড়ছিলাম, তো শসাগুলো একটু কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন শসাগুলো, লেবু এগুলো কেটে নিয়েছি। আর এই তো দেখতেছেন ডিম, মুরগির মাংস, ভাত, ডাল আর গরুর মাংস এখনও আনা হয়নি। গরুর মাংস এখানে এনে অ্যাড করব, এখানে রেখে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।